আমরা আজকে দুই নং সমস্যার সমাধান করব। দুই নং সমস্যা আমাদেরকে একটু কি বলছে ভালো করে আমরা পড়ে নেই। ক সংখ্যক টেনিস বল এবং আটটি ক্রিকেট বল ব্যাটের মূল্য একাত্রে খ টাকা। তাহলে ক গুণ চার সমান খ, এটি টাকা। হুম একটি টেনিস বলের মূল্য ছাব্বিশ টাকা, একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা। এখন প্রশ্ন করছে যে ক এবং খ এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি, ক্ষয়ের মান নির্ণয় করি যখন ক আট টাকা। তিন নম্বর বলছে ক এর মান নির্ণয় করি যখন খ এক হাজার বত্রিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি এক নম্বরে, এক নম্বরের হিসাবটা কি বলছে আমাদের, এই যে ক এবং ক্ষয়ের সম্পর্ক একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি। তাহলে আমরা এনে লিখতে পারি একটি টেনিস বলের মূল্য কয় টাকা? ছাব্বিশ টাকা। একটি টেনিস বলের মূল্য কত টাকা? ছাব্বিশ টাকা। তাহলে সুতরাং ক সংখ্যক টেনিস বলের মূল্য ওই যে ছাব্বিশ গুণ ক টাকা, তাহলে ছাব্বিশ ক টাকা, ছাব্বিশ ক। তারপরে বলছে কি, এই যে একটি টেনিস, এই যে একটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি টাকা। একটি ক্রিকেট ক্রিকেট ব্যাটের মূল্য কত টাকা? একশো আশি টাকা। তাহলে কয়টা ক্রিকেট ব্যাট? এই যে চারটি ক্রিকেট ব্যাটের মূল্য একশো আশি গুণ কত টাকা? চার টাকা। তাহলে আমরা এটা গুণ করি, শূন্য চার আট বত্রিশের দুই হাতের তিন সাত, সাতশো বিশ টাকা। সুতরাং আমরা এখন লিখতে পারি প্রশ্ন মতে গাণিতিক বাক্যটি, প্রশ্ন মতে গাণিতিক বাক্যটি, তাহলে এই যে ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান খ, এটা আমাদের গাণিতিক বাক্য শেষ। এখন খ নম্বরে বলছে ক্ষয়ের মান নির্ণয় করি যখন ক আট, তাহলে এক নং হতে পাই, হতে পাই কি পাই গাণিতিক বাক্যটি, আর কিছু দরকার নাই আমাদের। গাণিতিক বাক্যটি, গাণিতিক বাক্যটি কি ছিল আমার, এই যে ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান খ। তারপরে এখন বলছে যে ক ক্ষয়ের মান নির্ণয় করি ক যখন আশি টাকা আট টাকা, তাহলে সুতরাং কয়ের মান কত হলে আট হলে, তাহলে কি বলতে পারি ছাব্বিশ গুণ আট যোগ সাতশো বিশ সমান খ। এখন এটা এটা গুণ করি, ছয়টা আটচল্লিশের আট হাতে আমার চার, তাহলে আট দুগুণে ষোলো আর চারে বিশ যোগ সাতশো বিশ সমান খ। এখন আমরা একবারে খড় এই পাশে নিয়ে আসি, নিয়ে আসার পরে এই যোগফল ওই পাশে নামায় দিই, আট অক্ষে আট, দুই অক্ষে দুই, নয়, নয়শো আটাশ টাকা। এই তাহলে ক্ষয়ের মান আমাদের কিন্তু ক্ষয়ের মান নির্ণয় করি যখন ক আশি টাকা, সুতরাং ক্ষয়ের মান সুতরাং ক্ষয়ের মান নয়শো আটাশ, আর কিছু না কিন্তু। এখন হলো তিন নাম্বার সমস্যা, আমরা তিন নং সমস্যা আমাদেরকে বলছে কয়ের মান নির্ণয় করি যখন খ এত টাকা, তাহলে আমরা সেই আবার গাণিতিক বাক্য নিয়ে আসব যে এক নং হতে পাই কি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য কি ওই যে ছাব্বিশ ক যোগ বিশ খ।
তাহলে ক্ষয়ের মান যখন এই যে এক হাজার বিশ টাকা, এই বত্রিশ, এক হাজার বত্রিশ হলে তাহলে ছাব্বিশ, আমরা এখন কয়ের মান নির্ণয় করব শুধু। ছাব্বিশ ক যোগ সাতশো বিশ সমান এক হাজার বত্রিশ। এই সব অঙ্কে আমাদের সমান দেওয়া যায় না। তাহলে ছাব্বিশ ক এক হাজার বত্রিশ বিয়োগ সাতশো বিশ বা ছাব্বিশ ক বিয়োগ করি দুই দুই এক দশ তিন তিনশো বারো বা ক সমান তিনশো বারো ভাগ ছাব্বিশ। তাহলে আমরা বারো দিয়ে ছাব্বিশে দিয়ে তিনশো বত্রিশে নাকি বারোরে ভাগ করি, আর এদিকে করা দরকার ছিল। একবার গেলে ছাব্বিশ ছয় কত হলে এগারো ছয় সাত আট পাঁচ হলে দুই, ছাব্বিশ দোকানে বান্ন। তাহলে সুতরাং ক সমান বারো। এটুকু হলো রাফ। আশা করি সবার কাছে সমস্যাটি সহজ মনে হবে।